মঙ্গলবার প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজধানীতে সংবিধান বাঁচাও অভিযান সংগঠিত করা হয়। এই উপলক্ষে এদিন আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে এক র্যালির আয়োজন করা হয়। এই র্যালির নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য প্রদেশ কংগ্রেসের নেতৃবৃন্দ। র্যালিটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে ইনকাম ট্যাক্স অফিসের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এই সংবিধান বাঁচাও র্যালি সম্পর্কে বলতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, সাতাশ থেকে ত্রিশ এপ্রিল পর্যন্ত দেশের প্রতিটি রাজ্যে রাজ্যে সংবিধান বাঁচাও অভিযান সংগঠিত করা হচ্ছে। সংবিধানকে কাঁটা ছেঁড়া করে বিলুপ্ত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বিজেপি দল, কেন্দ্রীয় সরকার এবং আরএসএস। দেশের গণতান্ত্রিক বাতাবরণ এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিলুপ্ত করার লক্ষ্যে এই প্রক্রিয়া শুরু হয়েছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সর্বভারতীয় কংগ্রেস নেতৃবৃন্দের গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে এই র্যালি সংগঠিত করা হচ্ছে বলে জানান পিসিসি সভাপতি।
সাতাশ থেকে ত্রিশ এপ্রিলের মধ্যে সংবিধান বাঁচাও অভিযান, এই অভিযান ত্রিপুরা রাজ্যে আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রেস ক্লাব থেকে বেরিয়ে ইনকাম ট্যাক্স অফিসের সামনে এক বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা সংগঠিত করতে যাই চেয়েছি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে, ব্লক থেকে আমাদের প্রতিনিধিরা এসছে। মূলত দেশের সংবিধান আজকে বিপন্ন। দেশের সংবিধানকে কাটাছেঁড়া করে বিলুপ্ত করার যে ষড়যন্ত্রে শাসক বিজেপি এবং তার সরকার, সারা দেশের গণতান্ত্রিক বাতাবরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ধর্ম বর্ণ জাতের যে সংমিশ্রণ, এটাকে বিলুপ্ত করার জন্য কেন্দ্রের সরকার এবং বিজেপি দল, তার অভিভাবক আরএসএস যে প্রক্রিয়া শুরু করেছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য।
এই র্যালিতে প্রদেশ কংগ্রেস নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন জেলা এবং ব্লক থেকে আগত কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি জানান, মে মাস জুড়ে রাজ্যের প্রতিটি জেলা এবং প্রতিটি ব্লকে এই ধরনের সংবিধান বাঁচাও অভিযান সংগঠিত হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।